হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ সন্ধ্যায় আম্মু নাস্তার জন্য বানিয়েছিল পাকা আমের বড়া। এটা বানাতে একদমই সহজ এবং খুব অল্প সময় হয়ে যায়, কিন্তু খেতে ভীষণ মজা। তো প্রথমে আম্মু একটা আম ছিলে ভালো মতো কষলে নিচ্ছে। খুব ভালো মতো কষলে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। দুধটা একটু ঘন করে নিতে হবে। এরপরে দিতে হবে এক কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। তারপরে দিতে হবে এক চামচ ফুল ক্রিম পাউডার মিল্ক, পরিমাণ মতো লবণ এবং ওয়ান থার্ড কাপ চিনি। সব কিছু দিয়ে ভালো মতন মিক্সড করে নিতে হবে। আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। সব কিছু ভালো মতন মিক্সড করে একটা প্যানে তেল গরম করে গোলাকার করে তেলের মধ্যে বড়াগুলো দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে থাকবে। যখন এক পাশ বড়া হয়ে যাবে তখন উপর থেকে বড়াগুলো ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন আম্মু কিভাবে দিচ্ছে। একটু সময় নিয়ে ভাজতে হবে। এক পাশ হয়ে গিয়েছে এবং উপরে ভেসে উঠেছে। এখন অপর পাশ ফিরিয়ে দিতে হবে। বড়াগুলো অনেকটাই ফুলে উঠেছে। এখন দুই পাশ ব্রাউন করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গিয়েছে, অপর পাশও ঠিক এরকম ব্রাউন করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে এবং প্রত্যেকটা বড়াই একদম ফুলকো ফুলকো হয়েছে।
আম্মু এখন বাকি বড়াগুলো দিয়ে দিল। একইভাবে সব বড়াগুলা ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো কিন্তু ডিপ ফ্রাই করতে হবে। তো বড়াগুলো প্রায় ভাজা শেষ, এখন তুলে নিতে হবে। বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে এইরকম পাকা আমের বড়া আর সাথে যদি দুধ চা হয় তাহলে পুরো সন্ধ্যাটাই জমে যায়। তাই আম্মু অপর পাশে চুলায় দুধ চা বসিয়ে দিয়েছে। আর আম্মুর হাতের দুধ চা তো সেই লেভেলের মজা, কোনো তুলনাই নেই। দুধ চাটাও হয়ে গিয়েছে। আম্মু দুধ চায় সবসময় এলাচ এবং আদা ব্যবহার করে, আমার অনেক বেশি ভালো লাগে। তো দুধ চা এবং বড়া ভাজা হয়ে গিয়েছে, আমরা খাওয়ার জন্য রেডি। দেখুন দুধ চার কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে এবং উপরে একটা গাঢ় সর পড়েছে। বড়াগুলো খেতে খুব বেশি ভালো হয়েছিল। আম্মু একটা বড়া ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছে, দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে।